কক্সবাজার কমার্স কলেজ শহরের আদলে খুরুশকুল ব্রিজের 300 মিটার পরেই কুলিয়াপাড়ার প্রধান সড়ক সংলগ্ন প্রায় 2 একর জায়গা জুড়ে অবস্থিত এই কলেজ। 2007 সালে মাত্র 18 জন ছাত্রছাত্রী নিয়ে শহরের উত্তর থারাবুনিয়া ছড়ায় ভবন ভাড়া নিয়ে যাত্রা শুরু হয় কলেজের শিক্ষা কার্যক্রম। হাঁটি হাঁটি পা পা করে বর্তমানে 2000-এর বেশি ছাত্রছাত্রী পড়ছে এই কলেজে। মানবিক, ব্যবসা শিক্ষা ও business management and technology BMT, এই তিনটি বিভাগে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করা হয় এই কলেজে। ছাত্রছাত্রীদের শতভাগ উপস্থিত নিশ্চিত করা সহ নানান সুযোগ সুবিধার কথা জানালেন কলেজ কর্তৃপক্ষ।
কমার্স কলেজের আমরা এই কমার্স কলেজ প্রতিষ্ঠার পর থেকে কমার্স কলেজের শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য আমরা বিশেষ ব্যবস্থা রেখেছি, বিশেষ করে সাপ্তাহিক পরীক্ষা, প্রতি সপ্তাহে আমরা পরীক্ষার ব্যবস্থা করি এবং এই পরীক্ষার রেজাল্ট আমরা পাবলিশ করি। কোনো ছাত্র রেজাল্ট খারাপ হলে তাদের গার্ডিয়ানদেরকে আমরা অবহিত করি এবং কোনো ছাত্র ছাত্রী যদি ইয়ে আসে, মানে আপনার অনুপস্থিত থাকে, তাদেরকে আমরা সরাসরি বাসায় ফোন করি এবং 100% উপস্থিতি নিশ্চিত করি।
2010 সাল থেকে শতভাগ পাশের হার নিয়ে সামনে এগিয়ে যাওয়া এই কলেজের পাশের হার ধরে রাখতে সকল প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শফিউল্লাহ।
আমাদের এই প্রতিষ্ঠানটা দিন দিন কিন্তু সমৃদ্ধির দিকে যাচ্ছে। আমরা শুরুর দিকে যেভাবে আমাদের কলেজের একটা সুনাম ছিল, এই সুনামটা আমরা অক্ষুণ্ণ রাখার জন্য সর্বাত্মক শিক্ষক, ছাত্র এবং আমাদের যে পরিচালনা পর্ষদ রয়েছে, ত্রিমুখী আমরা কি যাচ্ছি, আমরা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি আশা করি আগামী বছর আমাদের সেই রেজাল্টের মাধ্যমে আমাদের সেই আশাটা শতভাগ কি হবে, ফুলফিল হবে বলে আমি মনে করি। প্রতি সপ্তাহে আমরা 6 দিন যা পড়াই, সপ্তম দিনে অর্থাৎ এই পড়াগুলো আমরা তাদেরকে পরীক্ষার মাধ্যমে একটা মূল্যায়ন করি, অর্থাৎ কি পড়াইলাম, আমরা কি পেলাম, এবং এটা মূল্যায়ন করার পরে যে যে গ্যাপগুলো রয়েছে এটা আবার আমরা রিপিট করি।
কলেজ যাতায়াতের সম্পূর্ণ নিরাপদ সড়ক ও কোলাহলমুক্ত খোলামেলা নিজস্ব ক্যাম্পাস এবং শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলার মাঠ এবং ছাত্রছাত্রীদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী সম্পর্কে সঠিক জ্ঞান অর্জনের জন্য রাখা হয়েছে বঙ্গবন্ধু কর্নার, যেখানে রয়েছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ইতিহাসের নানান ছবি। দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের জন্য অর্ধ ও সম্পূর্ণ বিনা বেতনে অধ্যয়নের ব্যবস্থা থাকায় ছাত্রছাত্রীরা পড়ালেখার সুযোগ পেয়ে আনন্দিত।
যারা এই কলেজে মানে আর্থিকভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে ফ্রিভাবে অর্ধেক বিনামূল্যে এই কলেজে পড়ানো হয়। তাই এই কলেজের একটা সুবিধা আছে।
আর পড়াশোনার মধ্যে সকল শিক্ষকরা একদম মনোযোগভাবে আমাদেরকে ক্লাস করান। ক্লাসের মাধ্যমে আমরা পড়াশোনা সুন্দরভাবে সুগঠিতভাবে আমরা এই ক্লাসগুলো করতে পারি।
আমার বড় ভাইদের থেকে জিজ্ঞেস করছি যে মানে এই কলেজটা অনেক ভালো, আর এই কলেজের পড়ালেখা তো অনেক ভালো, টিচারগুলো ভালো, এই জন্য আমি এই কলেজে ভর্তি হয়েছি।
এছাড়াও বিশ্বের সাথে তাল মিলিয়ে সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষার বিভাগ থাকায় কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা।
বর্তমান বিশ্বে কারিগরি শিক্ষা গুরুত্ব বেশি। আমি নিজেকে দক্ষ জনবল করার জন্য বিএমটি শাখায় পড়াশোনা করতেছি। কক্সবাজার কমার্স কলেজকে অসংখ্য ধন্যবাদ বিএমটি শাখাটি চালু করার জন্য।
অনেক ভালো আমার চাইতে। আমি মনে করি মানে আপনার ভবিষ্যতে এটা আরো অনেক এগিয়ে যাবে।
শিক্ষকদের কঠোর পরিশ্রম, কলেজের অধ্যয়নরত শিক্ষার্থীদের ভালো ফলাফল কক্সবাজার কমার্স কলেজ এরই মধ্যেই শিক্ষাঙ্গনে সেরা প্রতিষ্ঠানের তালিকায় নাম লিখিয়েছে। ভবিষ্যতে আরও ভালো ফলাফলের মাধ্যমে সুনাম কুড়াবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। মোজাম্মেল হক, TTN।